আপনি কি ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে চাচ্ছেন? হয়তো পারতেছেন না, কারণ ফেসবুক পেজের সেটিংসে গেলে নাম পরিবর্তন করার কোনো সেটিংসই নাই। ভাই, আজকে একদম সহজে দেখাবো ফেসবুক পেজের নাম কিভাবে পরিবর্তন করতে হয়। আপনি দুষ্টুমি করে একটা পেজ খুলছিলেন, এখন ভিডিওতে ভালো ভিউ আসতেছে, কিন্তু পেজের নামটা আপনার ভালো লাগে না। সহজেই পরিবর্তন করে আপনার পছন্দের নাম রাখতে পারবেন আপনার পেজে। তো কিভাবে এই কাজগুলো করতে হয় আসেন স্ক্রিনে দেখাচ্ছি। ফেসবুক পেজের নাম পরিবর্তন করার জন্য আপনারা ফেসবুক পেজে চলে আসবেন। ফেসবুক পেজে আসার সাথে সাথেই উপরে দেখুন প্রোফাইল আছে, আপনারা প্রোফাইলে টাচ করবেন। প্রোফাইলে আসার সাথে সাথেই উপরে দেখুন সেটিংসের লোগো আইকনটা চলে আসবে। এই সেটিংসের লোগোতে টাচ করবেন। সেটিংসের লোগোতে আসার পরে এইখানে যদি আপনি পেজের নাম পরিবর্তন করার জন্য সেটিংস বিচরান, আপনি 5-6 দিন বিচরাইতে পারবেন, কিন্তু পাবেন না, এখানে নেই। তো কিভাবে আপনি সেটিংসটা পাবেন আর কিভাবে পরিবর্তন করবেন সহজ মাধ্যমটা দেখাচ্ছি। যখনই সেটিংসে চলে আসবেন, পেজের উপরে দেখুন একটা সার্চ বক্স আছে, ঠিক আছে? এই সার্চ বক্সে চলে আসবেন। সার্চ বক্সে এসে এখানে নেম লিখবেন, NAME, name লিখে দেওয়ার সাথে সাথে নেম লেখাটা চলে আসছে। এই নেমের উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই দেখবেন এই যে দেখুন আপনার পেজের নামটা এখানে চলে আসছে, আগের নামটা, ঠিক আছে? তো এই আগের নামটা এখান থেকে কেটে দিবেন, নতুন একটা নাম এখানে সেট করবেন, ঠিক আছে? আপনি বাংলায়ও সেট করতে পারেন, ফেসবুক পেজে কিন্তু বাংলা সাপোর্টেড, এরকম না যে ইংলিশে লিখতে হবে। তো আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি। তো এখানে আমি লিখে দিলাম ফ্যাশন ডিজাইনার। আপনি আপনার পেজের নামটা লিখে দিবেন, একটু ইউনিক দেওয়ার চেষ্টা করবেন। অন্য একটা পেজের সাথে নামটা মিল রেখে দিলে কিন্তু আপনার পেজ খুঁজে পাওয়া যাবে না। এর জন্য একটু ইউনিক দিবেন যাতে আপনার পেজটা সহজেই সার্চ করে খুঁজে পাওয়া যায়। তো জাস্ট এক্সাম্পল আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য আমি ফ্যাশন ডিজাইনার লিখে দিলাম। তারপর নিচে দেখুন সেভ লিখে আছে, আপনারা সেভে চলে আসবেন। অটোমেটিক কিন্তু নামটা নিয়ে নিল, পাসওয়ার্ড চায় নাই। অনেকের ক্ষেত্রে প্রোফাইলের পাসওয়ার্ড চাইতে পারে, মানে যেই ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে আপনার পেজটাকে কন্ট্রোল করতেছেন সেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চাইতে পারে, পাসওয়ার্ড দিয়ে দিবেন, সাথে সাথে সেট হয়ে যাবে। এখন সেট হইল কি না এটা আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। এখান থেকে আমি সম্পূর্ণ বের হয়ে আসব, আবার আমি ফেসবুকে চলে আসব। আসার সাথে সাথে আমার প্রোফাইলে ট্যাপ দিব। এই দেখুন ফ্যাশন ডিজাইনার কিন্তু অ্যাড হয়ে গেল, তখন এমডি আরমান ছিল, ঠিক আছে? ঠিক এইভাবে ফেসবুক পেজের নাম সহজেই পরিবর্তন করতে পারবেন, মনের মতো নাম এখানে দিতে পারবেন, সেট করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।